এটা নাও।
এটা মানে?
আরে নাও তো, খাও। তুমি এত কষ্টের কাজ করো, চোখে না দেখলে আমি বুঝতেই পারতাম না।
গরিবদের আবার কষ্ট, এতটুকু তো করতেই হবে।
তাই বললে হয়? আমি তোমাকে আর কোনোদিনই কষ্ট করতে দেব না।
তুমি কি করে আটকাবে আমার কষ্ট?
কেন? আমার ভালোবাসা দিয়ে।
ভালোবাসা মানে? এ তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। আমি তোমাকে ভীষণ ভালোবাসি। তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারি না।
না না, এসব কথা তুমি বলো না।
শাহীন, তুমি আমাকে ফিরিয়ে দিও না। আমি অনেক আশা নিয়ে তোমার কাছে এসেছি। তোমার ভালোবাসা না পেলে আমি নিজেকে শেষ করে দেব।
না না, এ হতে পারে না। আমি গরিব মানুষ, গরিবদেরকে ভালোবাসতে নেই। আমাদের এই ভালোবাসা তোমার বাবা মা কোনোদিনই মেনে নেবে না। তুমি অন্য কোথাও বিয়ে করো, দেখবে অনেক সুখী হবে।
তুমি যাই বলো না কেন, তোমার মধ্যে যা ভালোবাসা ছায়া পেয়েছি, এই ভালোবাসা আর কোথাও পাবো না শাহীন।
তুমি।